নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেক নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি 32 সাইজের একটি ডিপ গলা ব্লাউজের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। কাটিং এবং সেলাই দুটোই আমি দেখাবো। ফার্স্ট পার্টে আমি শুধু কাটিংটি দেখাবো এবং সেকেন্ড পার্টে আমি সেলাইটি দেখাবো। কারণ কাটিংটি আমি খুব সহজভাবেই দেখিয়েছি, আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখুন। আশা করছি খুব সহজেই এই ডিপ গলার কাটিংটি আপনারা শিখিয়ে নিতে পারবেন। চলুন কাটিংয়ে চলে যাই। সবার প্রথমে কিন্তু আমি কাপড়টিকে দুভাঁজ করে নিয়েছি, লম্বা করে দুভাঁজ করে পেতে নিয়েছি। এবার দেখুন নিয়ে নিচ্ছি আমি লম্বার মাপটা। লম্বাটা আমার 13 ইঞ্চিতে কমপ্লিট হবে, আমি 14 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। 14 ইঞ্চিতে দাগ দিয়ে কিন্তু একটা লাইন টেনে নেব। ওপর দিকে কাপড়টি একটু এবড়ো খেবড়ো আছে, আমি একটা সোজা করে লাইন টেনে দিয়েছি। এই দুটো লাইনের মাঝখানের কাপড়টা হলো আমার মাপ। এরপর দেখুন এই পাশটাতে আমি নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি একটা মার্জিন টেনে। এই হাফ ইঞ্চিটা কেন নিচ্ছি, এটা কিন্তু পেছন দিকে হুক হবে। আমি এর আগের ভিডিওগুলোতে বলেছি যে পেছন দিকে যদি হুক হয় তবে কিন্তু হাফ ইঞ্চি এখানে এক্সট্রা রাখবো, এটা কিন্তু হিসাবের মধ্যে আসবে না, এটা হিসাবের বাইরে থাকবে। এবার নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপটা 5.5 ইঞ্চি, এটাও কিন্তু হাফ ইঞ্চি বাদ দিয়েই মাপটা নেব। এবার আর্ম হোলটা নিয়ে নিচ্ছি আমি 5.75 ইঞ্চি, 5.6-এ আমি মাপটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিব আমি চেস্টের মাপটা। চেস্ট আছে আমার 32, 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি, 8-এ একটা দাগ দিয়ে দিলাম। এবার একটা লাইন টেনে নেব, লাইন টেনে নিলাম। এরপর দেখুন এই কোণা থেকে আমি 1.25 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার আমি রাউন্ডটা করে দিলাম। এরপর নিয়ে নিচ্ছি আমি কোমরের মাপটা। কোমর আছে আমার 6.5 ইঞ্চি, টোটাল 26 ইঞ্চি, 26-এর 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি প্লাস করে রাখলাম আমি 1 ইঞ্চি টেকিনের জন্য। একটা লাইন টেনে দিব। এবার নিয়ে নিচ্ছি আমি সাইডে মার্জিন। সাইডে মার্জিনটা আমি এখানে 2 ইঞ্চির মতো নিয়েছি, আপনারা যদি চান এখানে একটু কম বেশিও নিতে পারেন। এবার নিয়ে নিচ্ছি আমি টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিলাম আমি 3.75 ইঞ্চিতে, যেহেতু কোমরটা ছোট আছে 3.75 ইঞ্চিতে আমি মাপটা নিলাম। এবার নিয়ে নিচ্ছি টেকিনের হাইটটা। টেকিনের হাইটটা নিয়ে নেব 4.5 ইঞ্চিতেই, দুপাশে হাফ হাফ ইঞ্চ করে দুটো লাইন টেনে দিলাম। এবার নিয়ে নেব গলার মাপটা। গলাটা কিন্তু আছে আমার ডিপ গলা, ওপর দিকে নিয়ে নিব এখানে আমি 2.5 ইঞ্চি এবং গলার ডিপটা নিয়ে নিব আমি 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব।
এবার এই পাশ থেকে নিয়ে নিব আমি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এরপর কিন্তু একটা বক্স করে নেব, একটা বক্স করে নিলাম। এরপর দেখুন, এরপর এই কোণা থেকে একটা মাপ নেব। এই কোণা থেকে একটা 1 ইঞ্চিতে মাপ নিলাম। 1 ইঞ্চি মাপ নিয়ে এই জায়গা থেকে ঠিক একটা রাউন্ড শেপ দেব। রাউন্ড শেপটা ঠিক এইরকমভাবে দাগের বাইরে যাবে আমাদের এত দূর অবধি। এখানে মোটামুটি 1.25 ইঞ্চির মতো আমি বাইরে রাখলাম। এখানে যদি চান আপনারা 1.5 ইঞ্চিও রাখতে পারেন। হাফ ইঞ্চি ওপরে সেলাইয়ের জন্য রেখে দিয়ে নিচের দিকে একটা রাউন্ড দিচ্ছি, ভেতর দিকে রাউন্ড করে দিয়ে এই কোনার সাথে কিন্তু মিলিয়ে দেব। এই কোনার সাথে মিলিয়ে দিলাম। এরপর আমি ব্লাউজটা কাট করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। আপনারা যদি কোনো বিষয়ের উপরে ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং যারা আমাকে কিছু ভিডিওর জন্য অনুরোধ করেছিলেন তাদের প্রত্যেকটি ভিডিওই আসবে, একটু সময় সাপেক্ষের ব্যাপার আছে, প্রত্যেকটি ভিডিওই আসবে, কিন্তু আপনারা আমার চ্যানেলে চোখ রাখবেন, প্রত্যেকটা ভিডিওই আমি দেব। এরপর দেখুন আমি সামনের পার্টটার জন্য পেছন পার্টটা বসিয়ে নিলাম। পেছন পার্টটা বসিয়েছি দেখুন, ঠিক হাফ ইঞ্চি এদিকে নিচের দিকে আমি এক্সট্রা রাখবো। হাফ ইঞ্চি নিচের দিকে এইভাবে লাইন টেনে আমি রেখে দিলাম সামনের পার্টের জন্য। এবার সাইডেও কিন্তু আমি হাফ ইঞ্চি নিচ্ছি। যেহেতু সামনের দিকে আমার 4 টেকিন হবে, 4 টেকিন যদি হয় তাহলে কিন্তু হাফ হাফ ইঞ্চ আপনাকে বেশি রাখতে হবে। হাফ হাফ ইঞ্চ বেশি রাখছি এই কারণেই টেকিনটা দেওয়ার পরেই কিন্তু এই হাফ ইঞ্চটা পেছন পার্টের সাথে একদম সেম একটা মাপে চলে আসবে। আর এই হাফ ইঞ্চিটা রাখা না হলে কিন্তু সামনের পার্টটা ছোট হয়ে যাবে। আর সাইডে যে আমি বন্ধ দিকে হাফ ইঞ্চি এদিকে এক্সট্রা রেখেছি, এটা কিন্তু সামনের পার্টটার সাথে অ্যাড হয়নি, এটা কিন্তু বাদ দিয়ে আমি সামনের পার্টটা কেটে নিয়েছি। কাটা হয়ে গেল। এবার আমি পেছন পার্টের গলাটা কেটে নিচ্ছি। পেছন পার্টের গলাটা ঠিক এরকমভাবে আমি কেটে নিব। সিম্পলের মধ্যে গলাটি কিন্তু খুব সুন্দর লাগে, অসম্ভব সুন্দর একটি গলা তৈরি পরে ফিনিশিংটাও খুব সুন্দর আসে।
গলাটা আমার ঠিক এই রকম আসবে, একটু খুলে দেখাচ্ছি, ঠিক এই টাইপের গলাটা আসবে। পেছন পার্ট কমপ্লিট। এবার আমি সামনের পার্টের মাপগুলো নেব। সামনের পার্টের মাপগুলো প্রথমে নিয়ে নিব আমি গলার মাপটা। গলাটা নিয়ে নিব আমি এখান থেকে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এরপর নিয়ে নিব আমি গলার ডিপটা। গলার ডিপটা আমি এখানে নিয়ে নিচ্ছি 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এই পাশটাও নিয়ে নিব আমি 2.5 ইঞ্চি। যেহেতু আমার গলাটা ডিপ ব্লাউজ, সেই জন্য কিন্তু আমি এখানে 6 নিলাম। যদি আপনারা সামনের গলাটা বেশি ডিপ করতে না চান তাহলে কিন্তু এখানে 5.5 নিতে পারেন। এবার আমি গলাটা ড্রয়িং করে নিচ্ছি। এটা একটা পান গলা হবে সামনের দিকে, ঠিক নিচের দিকটা পান হয়ে পানটা ঠিক এই টাইপের যাবে, একটু বাইরে যাবে, দাগের বাইরে গিয়ে আবার কিন্তু ভেতরের দিকে চলে আসবে। ভেতরের দিকে ঠিক এইরকমভাবে একদম লাস্ট পর্যন্ত চলে যাবে। গলাটা ড্রয়িং হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি আমি টেকিনের মাপগুলো। টেকিনের মাপটার জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি এই পাশ থেকে মাপটা। এই পাশ থেকে নিয়ে নিব আমি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, দেখুন খুবই সহজ। এবার নিয়ে নিচ্ছি এখান থেকে আমি 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার এই জায়গা থেকে নিয়ে নিচ্ছি আমি 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে একটা লাইন টেনে দিলাম। দুটো টেকিন হয়ে গেল। এবার পরের টেকিনটার জন্য নিয়ে নিলাম এখানে আমি 2.5 ইঞ্চি। এরপর দেখুন কোনা করে এভাবে ফিতাটা রাখবো। কোনা করে রেখে এই জায়গা থেকে নিয়ে নিচ্ছি আমি 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তিনটা টেকিন আমার হয়ে গেল। এবার নিয়ে নিব আমি এখানের টেকিনটা। বগলতলায় ঠিক আমি এইরকমভাবে 2.5 ইঞ্চিতে একটা টেকিন নিয়ে নিব। টেকিনটা এরকম লাইন টেনে দিলাম। এখানে যেন একটা বাটির শেপ আসে, একটা রাউন্ড শেপ যেন আসে। দেখুন বাটির শেপ আমার একটা চলে এসছে, খুব সুন্দরভাবে একটা বাটির শেপ চলে এসছে। এবার নিয়ে নেব এই জায়গা থেকে আমি হাফ ইঞ্চি একটা মার্জিন টেনে এবং ঠিক এরকমভাবে একটা আমি দাগ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাকে ছেঁটে ফেলতে হবে। এটা ছেঁটে না ফেলে কিন্তু সামনের দিকে কাপড় অনেকটা ফুলে থাকবে। এটা কিন্তু ছাঁটলে খুব সুন্দরভাবে কিন্তু ফিটিংটা আসে। সামনের পার্ট আমার ড্রয়িং কমপ্লিট। এবার আমি গলাটা কেটে নিচ্ছি। প্রথমে গলাটা ঠিক এইরকমভাবে আমি কেটে নেব।
গলাটা কাটিং হয়ে গেল। এবার দেখুন এই পাশের টেকিনগুলো কিন্তু ওই পাশে আমাকে নিতে হবে। ঠিক এরকমভাবে আমি খুলে নেব। খুলে নিয়ে এটাকে দেখুন উল্টে দেব। আলাদা করে আর মাপ লাগানোর দরকার নেই। দেখুন এইভাবে আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে একদম সমান করব। একদম সমান করে আমি এভাবে বসিয়ে নিলাম, একদম সমান করে বসিয়ে নিয়ে দেখুন যে যে দাগগুলো দিয়েছি দাগগুলোর উপরে এভাবে একটু আঙুল দিয়ে চেপে দেব, এতে কিন্তু এই পাশে দাগগুলো ওই পাশে চলে যাবে। একদম সমানভাবে আমি ভাঁজ করে নিয়ে দাগগুলো চেপে দিয়ে দিলাম। এবার খুলে নিচ্ছি, খুলে নিলাম। সামনের পার্টটা আমার কমপ্লিট। এরপর আমি হাতাটা নেব। হাতাটার জন্য আমি দেখুন কাপড়টা নিয়ে নিচ্ছি 4 ভাঁজ করে। 4 ভাঁজ করে হাতাটা আমার লম্বাটা নিয়ে নেব 11 ইঞ্চি। হাতাটা আমার 10 ইঞ্চিতে কমপ্লিট হবে। 11 ইঞ্চি এই পাশে নিয়ে নিলাম, এই পাশে আমি নিয়ে নেব 11 ইঞ্চি, দুই পাশে 11 11 ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি আমি চওড়াটা। চওড়াটা নিয়ে নিব চেস্ট অনুযায়ী এখানে 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। প্রথমে কাপড়টি বের করে নেব, তারপর আমি মাপগুলো করব। 8 ইঞ্চি নিয়ে নিলাম, এই পাশ থেকেও নিয়ে নিব 8 ইঞ্চি। নিয়ে এবার আমি কেটে নিয়ে প্রথমে কাপড়টিকে বের করে নিচ্ছি। প্রথমে কাপড়টি বের করে নিলাম। এবার আমি মাপগুলো নেব। মাপগুলো নেওয়ার সময় দেখুন এই যে খোলা দিকটা আছে, এই খোলা দিকটার ওপর দিক থেকে মাপ নেব আমি এখানে এই কোনা থেকে এইরকমভাবে ঠিক 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এবার দেখুন এটা একটা লাইন টেনে দিব, বোঝার সুবিধার ক্ষেত্রে আমি একটা লাইন টেনে দিলাম। এরপর দেখুন গোলাইটা ঠিক এইরকমভাবে আমি এই জায়গা থেকে এইভাবে নেব। গোলাইটা হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি মোহরার মাপটা। মোহরাটা নিয়ে নিব এখানে আমি 4.5 ইঞ্চি, 9 ইঞ্চি আছে, প্লাস করে রাখলাম আমি 1 ইঞ্চি, 1 ইঞ্চি আমি মার্জিন রাখলাম। এবার নিয়ে নিচ্ছি এখান থেকে একটা লাইন টেনে, ঠিক এরকমভাবে একটা লাইন টেনে নেব। লাইন টেনে নিয়ে আমি কেটে নেব। কেটে নিলাম। এই পাশেও আমি এবার গোলাইটা কেটে নিচ্ছি। গোলাইটা ঠিক এইরকমভাবে আমি কেটে নিলাম। এবার আমি তালপাটটা কেটে নেব। তালপাটটা ঠিক এই জায়গা থেকে আমি এইরকমভাবে ড্রয়িং করে নেব। তালপাটটা প্রথমে ড্রয়িং হয়ে গেল আমার। তারপর আমি কিন্তু তালপাটটা কেটে নেব।
ব্লাউজের আমার লাইনিংয়ের সব পার্টগুলো কাটা হয়ে গেল। এবার আমি লাইনিংগুলো বসিয়ে বসিয়ে কিন্তু কাপড়গুলো কেটে নেব। হাতাটা কাটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি বসিয়ে বসিয়ে কাপড়গুলো কেটে নিচ্ছি। এই কাপড়টিকে আমি 4 ভাঁজ করে নিয়েছি, দুটো পার্টই আমার একসাথে বেরিয়ে যাবে। দুটো পার্ট একসাথে আমি বসিয়ে কেটে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে।